যে চারটা আইটেম আছে, চারটা আইটেমের সাথে তিন তিনটা আপনার গিফট পাচ্ছেন।
আচ্ছা, গিফট। আচ্ছা, রাইসের এটা তো মনে হয় চাইনিজ না?
জি, দুশো পঞ্চাশ টাকা থেকে। জি, চাইনিজ তিনটা গিফট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
তিনটা গিফট, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, এগুলো তো প্রচুর ভাইরাল নাকি?
জি, প্রচুর বাড়ে এটা কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ খুবই আর আরেকটা জিনিস, এটা কিন্তু এসএসও ব্র্যান্ডের একদম একটা গ্যারান্টি কার্ডও দিয়ে দিচ্ছে, গ্যারান্টি কার্ডও দেওয়া আছে।
কাস্টমার রিভিউ কিরকম আইটেমের সাথে? ওকে, কাজ হচ্ছে, এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে। হ্যাঁ, কাজ না।
জি, আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Ifaz cosmetics and gift house, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka থেকে।
ওকে, তো আজকে কি কালেকশন?
আজকে নিয়ে আসছি হলো একটা কম্বো প্যাকেজ, একদম লেটেস্ট একটা কম্বো প্যাকেজ, দুই হাজার পঁচিশ সালের একটা combo package, latest package.
কম্বো প্যাকেজ.
Brand হচ্ছে অ্যাসেসো, অ্যাসেসো অ্যাকেসো ব্র্যান্ডের, অ্যাকেসো ব্র্যান্ডের অ্যাকেসো ব্র্যান্ডের অ্যাকচুয়ালি বর্তমানে আসছে তিনটা, একটা হচ্ছে বডি ক্রিম, একটা বডি লোশন আর একটা ফেসের ক্রিম, ফেস ক্রিম।
ওকে, একিসো ব্র্যান্ডের নাকি? একিসো ব্র্যান্ডের কিন্তু কি কি কালেকশন আছে একিসো ব্র্যান্ডের? ওকে, ফেস ক্রিম নাকি?
জি
ওকে, এগুলো তো প্রচুর ভাইরাল নাকি?
জি, প্রচুর ভালো, এটা কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ খুবই ভালো, হ্যাঁ খুব ভালো কাজ করতেছে এবং বর্তমানে প্রোডাক্টটা খুবই ভাইরাল প্রোডাক্ট এবং আলোচিত প্রোডাক্ট, তো সেই জন্য আমরা নিয়ে আসলাম।
কাস্টমার রিভিউ কিরকম? ওকে, কাজ হচ্ছে নাকি?
এবং এটার সাথে এই অ্যাসেসো ব্র্যান্ডের সাথেই আমরা আরো দুটো আইটেম যোগ করতেছি। একটা হচ্ছে ইরানি স্যাফরন সোপ, ইরানি স্যাফরন সোপ, কারণ আপনি যখন ক্রিমটা ইউজ করবেন, হ্যাঁ অরিজিনাল না, প্রোডাক্ট হচ্ছে মেড ইন থাইল্যান্ডের, কিন্তু নাম হচ্ছে ইরানি স্যাফরন সোপ।
ওকে, এটা অরিজিনাল ইরানের। ওকে,
এই যে ছোট ছোট স্যাফরন দেওয়া আছে, দেখলে বুঝতে পারবেন, এই যে হ্যাঁ অরিজিনাল স্যাফরন, জি একদম ফুল, একদম ফার্স্ট একটা সাবান।
অরিজিনাল সাফরান এগুলো। ওকে, তো ঠিক আছে, একটা সাবান। আচ্ছা, প্যাকেজে কি?
জি প্যাকেজ, প্যাকেজে থাকতেছে একটা ইয়ের জন্য, ফুল বডি ফর্সার জন্য।
প্যাকেজে কি কি?
আপনি আপনার একটা ক্রিম ইউজ করবেন বা বডি ক্রিম ইউজ করবেন, শাওয়ারে যাবেন, গোসলে যাবেন, আপনার অবশ্যই একটা সাবানের, ভালো মানের একটা সাবানের প্রয়োজন। কারণ আপনি যদি সাবানটা ইউজ না করে যদি আপনার ত্বকের উপরে, নর্মাল ত্বকের উপরে ক্রিমটা ইউজ করেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসবে না, কারণ স্কিনের উপর ময়লা থাকতে পারে, যেটা সাধারণ পানি দিয়ে পরিষ্কার করলে কিন্তু ময়লাটা যাবে না।
ওকে ওকে, ডিপলি ক্লিন হবে নাকি?
হ্যাঁ, ডিপলি ক্লিন হবে না। ডিপলি ক্লিন করে যে একটা সাবান থাকবে, ফুল বডি ফর্সার জন্য একটা বডি ক্রিম থাকবে, যেটা রাতে ইউজ করার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, বডি ক্রিম।
আর হ্যাঁ, এক কিছু হচ্ছে মেড ইন তুর্কি।
আচ্ছা, একিসো, একিসো কোন দেশে এটা? তুর্কির।
জি, মেড ইন তুর্কি, হ্যাঁ অরিজিনাল তুর্কি।
ওকে, অরিজিনাল তুর্কির।
আমরা আপনার কীভাবে অরিজিনাল তুর্কি কিনা সেটাও চেক করে দেখাই দেবো।
ওকে, আচ্ছা,
ভিডিও শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন কীভাবে অরিজিনাল প্রোডাক্টটা আপনাদেরকে চেক করে দেখাবো, ওটা রিভিউ দেখতে পারবেন।
ওকে, তো বডি ক্রিম গেল।
আর বডি ক্রিম গেল, এটা তিনশো এম এল এর, জি তিনশো এম এল একটা বডি ক্রিম,
কত এম এল এর এটা? তিনশো এম এল এর একটা বডি ক্রিম। আচ্ছা, তিনশো গ্রাম। ওকে, তারপর
তিনশো গ্রাম বা এম এল যেটা পাবেন। তারপর একটা body lotion, whitening body lotion, যেটা সাত দিনে কাজ করবে।
lotion. ওকে, এটা তো বডি বডিতে ইউজ করার জন্য।
হ্যাঁ, এটা তো বডি ইউজ করবে, এটা হলো শাওয়ারের পর, অর্থাৎ দিনে ইউজ করবে, লোশনটা দিনে ইউজ করবে, আর এটা হলো রাতে ইউজ করবে।
এটা দিনে, আর এটা কি রাতে?
আর আরেকটা ফেস ক্রিম, জি তিনশো এম এল এর।
ওকে, এটা কি তিনশো এম এল এর? ওকে, তিনশো এম এল।
এটা কিন্তু একদম নতুন প্রোডাক্ট, দেখেন দুই হাজার পঁচিশের প্রোডাক্ট, পনেরো আট দু হাজার পঁচিশ, অর্থাৎ একদম আপডেট প্রোডাক্ট এবং এক্সপায়ার ডেট দুই হাজার আঠাশ পর্যন্ত।
ওকে ওকে, একদম আপডেট প্রোডাক্ট কিন্তু। ওকে, আঠাশ সাল পর্যন্ত।
আর একটা নাইট ক্রিম আছে, এটা হচ্ছে থার্টি গ্রামের একটা নাইট ক্রিম। ক্রিমটা একটু আপডেট করে দেখাই, thirty five gram, sorry thirty five gram.
ওকে, থার্টি গ্রাম নাকি? Thirty five.
এবং ক্রিমটা চারটা উপাদান দিয়ে তৈরি, একটা হচ্ছে গ্লিসারিন, একটা ভিটামিন বি থ্রি, একটা হচ্ছে অ্যান্টি স্পট ফর্মুলায় তৈরি, এবং এসপিএফ ফিফটিন।
ওকে, তার মানে ইউজ করতে পারবে।
হ্যাঁ জি, গ্লিসারিনটা কি করবে? গ্লিসারিনটা আপনার ত্বক ত্বকটা স্কিনটাকে সফট রাখবে।
হুম হুম
আর হচ্ছে vitamin B three, vitamin B থ্রিটাকে আপনাকে রোদে কালো পোড়া ছাপ, রোদে রোদে স্কিনটা রোদে পড়ে যে একটা কালো ছোপ দাগ হয়ে যায়, সে দুধটাকে ছোপটাকে দূর করবে। আর আর এটা হচ্ছে গিয়ে S P F fifteen.
ওকে
S P F fifteen মানে হচ্ছে গিয়ে আপনার আমরা অনেক মেয়েরা তো রোদে যাওয়াটা বা বাসা থেকে বেরো রোদে যাওয়াটা একটা সান ক্রিম ইউজ করে, আর এই ক্রিমটা সান ক্রিম সমৃদ্ধ, অর্থাৎ এসপিএফ ফিফটিন সমৃদ্ধ।
হুম হুম
এই ক্রিমটা ইউজ করার ফলে আপনাকে এক্সট্রা কোনো সানক্রিম ইউজ করতে হবে না।
ওকে, তো ঠিক আছে, সানব্লক থেকে আর কি রক্ষা করবে।
জি,
হ্যাঁ, সানব্লক করবে আর কি।
রক্ষা করবে। জি জি,
তো ঠিক আছে, তো এলো চারটা আইটেম মিলে একটা প্যাকেজ।
চারটা আইটেম। জি, বাকিগুলো হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার ফুল বডি ফর্সা করবেন, সাথে ঠোঁটটা কেন ঠোঁটটা কেন আপনার ইয়ের বাইরে থাকবে, কালো থাকবে, ঠোঁটটাকে আপনার ঠোঁটে কালো দাগ দূর করে ঠোঁটটাকে পিঙ্কিশ করার জন্য একদম অরিজিনাল লেনজি একটা ক্রিম, লিপ বাম।
বাকিগুলো কি? হ্যাঁ হ্যাঁ, কালো থাকবে পিঙ্কিশ করার জন্য নাকি? ওকে ওকে ঠিক আছে, পার্মানেন্ট কি পিঙ্ক করবে ঠোঁটটা?
জি, আর এটা হচ্ছে পার্মানেন্ট পিঙ্ক করবে। জি, পার্মানেন্ট পিঙ্ক করবে।
আচ্ছা, এটা একটা গিফট পাবে,
জি, আর একটা গিফট, আর একটা হচ্ছে ক্লোবজি।
ক্লোবজি গিফট।
ক্লোবজিটা কি কাজে আসবে? ক্লোবজিটা আসবে আপনার এই বডি ক্রিমের সাথে। এই বডি ক্রিমের সাথে আমরা মিক্স করে দিব, অথবা আপনারা মিক্স করে নেবেন। কেউ যদি বলে যে আপনারা মিক্স, ভাই আপনারা মিক্স করে দেন, আমরা মিক্স করে দিব, অথবা আপনারা মিক্স করে ক্লোবজিটা দিলে কি হবে?
ওকে, ভালো মতো মিক্স করতে হবে।
ক্লোবজির কারণে আপনার যে ফুল বডিতে যে বিভিন্ন ধরনের অবাঞ্ছিত দাগ থাকে, কারো কারো অনেক সময় জন্মগত দাগ থাকে, সেটা তো আর যাবে না, কিন্তু দেখা যায় ছোটোকালে আপনার এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন গোটা টোটা হয়, অ্যালার্জি জনিত দাগ, বিভিন্ন যেই কোনো অনাকাঙ্ক্ষিত যেই প্রবলেম আছে এটা সলভ করবে।
হুম হুম অ্যালার্জি, বিভিন্ন স্কিনে যত প্রবলেম আছে এগুলো সলভ করবে।
আর এটা হচ্ছে রাইস সিরাম।
আচ্ছা, সিরাম, face serum.
জি, serum, Face serum, সিরামও gift.
Okay, সিরামও gift. এত বড় একটা আইটেম গিফট দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, একটা বড় একটা সিরাম কিন্তু আপনার আড়াইশো থেকে তিনশো টাকা এক্সট্রা সেল করে।
একটা দাম, এটার দাম।
জি, দাম সেল করে, কিন্তু আমরা কিন্তু আড়াইশো তিনশো টাকা না, কিন্তু আমরা একটু কম দিয়ে কিনি।
আচ্ছা,
আমরা কাস্টমারকে একটা গিফট করবো যেন তার এই ক্রিমের সাথে, ক্রিমের আগে যেন সে ফেসে দেওয়ার আগে রাইস সিরামটা ইউজ করে।
ওকে,
রাইস সিরামটা ইউজ করে পনেরো মিনিট পরে ক্রিমটা দিবে, তাহলে কি হলে তার ত্বকের উজ্জ্বলতাটা বাড়বে, রোদে কালো পোড়া ছাপ দূর করবে, কারো যদি অবাঞ্ছিত কোনো ব্রণের থাকতে ব্রণের দাগ দূর করবে।
হুম হুম
তারপরে আপনার অনেকের এজ হয়ে যায়, বাংলাদেশে কিন্তু বলে যে কুড়িতেই বুড়ি, অর্থাৎ মেয়েদের কিন্তু বিশ হলেই কিন্তু একটা বয়সের ছাপ চলে আসে।
হুম হুম <laughs> আচ্ছা, ওকে,
আপনি এই সিরামটা ইউজ করলে কিন্তু বয়সের ছাপটা আর থাকবে না, আসবে না।
পড়বে না। ওকে, স্কিনটা টান টান সতেজ, হ্যাঁ, বয়সের চাপটা কমাবে।
জি, স্কিনটা টান থাকবে। অর্থাৎ আপনি আমাদের যে চারটা আইটেম আছে, চারটা আইটেমের সাথে তিন তিনটা আপনার গিফট পাচ্ছেন।
আচ্ছা, গিফট। আচ্ছা, রাইসের এটা তো মনে হয় চাইনিজ না?
জি, এটা রাইস সিরাম। জি, চাইনিজ পিআরসি, এটাও Chinese, Republic of China.
আর এটাও চাইনিজ না? ল্যান্ডেন Chinese, just clove যেটা হলো ইন্ডিয়ান নাকি?
জি, ক্লোবজিটা ইন্ডিয়ান, তিরিশ গ্রামের, তিরিশ গ্রামের।
দেড়শো দেড়শো নাকি না তিরিশ তিরিশ গ্রামের। ওকে, অরিজিনালটা কিন্তু তিনটা লোগো থাকবে ক্যাপের গায়ে, হ্যাঁ, এটা দেখে নেবেন।
হ্যাঁ, তিনটা লোগো থাকবে। জি, দেখে নেবেন।
আর
আর আমরা তো দিব তো একদম অরিজিনাল, এই যে এখানে লেখা থাকবে, একদম এই যে এখানে ক্লোবজি লেখা আছে, এই যে এখানে লেখা আছে।
একদম ইনটেক থাকবে। ওকে,
আপনার কাস্টমারকে ইনশিওর করে বলতে চাই যে গিফট দিছি বলে যে আপনাদেরকে খারাপ প্রোডাক্ট দিব, প্রশ্নই ওঠে না।
হুম হুম তা কিন্তু না। ওকে, আচ্ছা, গিফট দিচ্ছেন, আবার প্রাইসটা বেশি ধরবেন কিনা?
হান্ড্রেড হান্ড্রেড অরিজিনাল পাবেন না, প্রশ্নই ওঠে না। আপনারা কাস্টমার যাচাই বাছাই করবে। এখন কাস্টমার কিন্তু সারাদিনই মোবাইলে অনলাইন দিয়ে থাকে বা মার্কেটে যায়, তারা কিন্তু যাচাই বাছাই করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিঙ্গেল প্রাইস কত তাহলেই তো বুঝতে পারবেন তাহলে কিরকম।
হ্যাঁ, তাইলে বুঝতে পারবেন কিরকম।
হ্যাঁ, প্রাইসটা বেশি ধরা হচ্ছে কিনা।
তো আমরা পুরো পুরো হ্যাঁ আনবক্স করে দেখালে এই যে দেখেন, এই যে ক্রিমটা,
আচ্ছা, একটু এটা একটু আনবক্স করে দেখাই, ভিতরটা দেখাই। ওকে, উপরে একটা কাভার থাকবে, একদম অফ হোয়াইট কালার নাকি?
এই যে কাপড় থাকবে একদম একদম অফ হোয়াইট কালার থাকবে এবং এটা কিন্তু একদম স্কিনে মিশে যাবে। এই যে দেখবেন আপনার স্কিনে একদম সুন্দর করে মিশে যাবে। আর গ্রানটা তো অত কাস্টমার পাবে না, কিন্তু আমরা পাচ্ছি। আপনার গ্রানটা দেখেন, স্মেলটা কিন্তু অনেক অনেক ভালো একটা স্মেল।
স্মেলটা কিন্তু ভালো একটা স্মেল। হ্যাঁ,
জি, এটা দিলে আপনার এই যে দেখবেন একদম সাথে সাথে মিশে যাবে, একদম ম্যাসাজ করলে সাথে সাথে মিশে যাবে এবং ইনস্ট্যান্ট একটা গ্লো গ্লো ভাব আসবে।
ওকে, মাসাজ করলে কিন্তু সাথে সাথে মিশে।
আর ক্রিমটাও দেখাই দেই, কারণ লোশনটা দেখে দিই, যে ক্রিমটা দেখেন, ক্রিমটা কিন্তু হোয়াইট কালার।
ওকে, ক্রিমটা কিন্তু হোয়াইট কালার। হ্যাঁ, হোয়াইট।
যে ক্রিমটাও দেখেন, এই যে এখানেই দেখাই, ওইখানে ক্রিমটা কিন্তু খুব সুন্দর মিশে যাবে। আপনি যত ম্যাসাজ করবেন না তত এটা আপনার একদম গভীরে, স্কিনের গভীরে চলে যাবে।
হুম হুম
স্কিনের গভীরে গিয়ে স্কিনটাকে গভীর থেকে ভিতর থেকে একদম ফর্সা করে দিবে, বুঝছেন?
ওকে ওকে, তো ঠিক আছে, এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে?
জি, প্যাকেজ তো এইটা একটা একটা ক্রিম হয়তো আপনার দশ দশ দিন যাবে, দশ থেকে বারো বারো দশ থেকে পনেরো দিন যাবে অন্ততপক্ষে।
আরো বেশি দেওয়ার কথা।
আপনি যদি কন্টিনিউ তিনটা এটা একটা প্যাকেজ কম্বো প্যাকেজ ইউজ করেন, অর্থাৎ ধরেন দুই থেকে আড়াই থেকে তিন মাস যদি আপনি কন্টিনিউ ইউজ করেন, ইনশাল্লাহ আপনার একদম ত্বকটা একদম পার্মানেন্ট ফর্সা হয়ে যাবে।
পার্মানেন্ট। আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে ক্রিম ছেড়ে দিলে কি আবার কালো হয়ে যাবে কিনা আগের মতো?
না না এটা আপনার যখন যদি তিনটা কন্টিনিউ ইউজ করেন, আপনার যেই যেই উজ্জ্বলতাটা আসবে সেই উজ্জ্বলতা পার্মানেন্ট থাকবে।
হুম হুম
তবে আপনি মনে রাখেন, আপনি একদিন যে পরিচর্যা করতে হবে সেটাই।
পরিচর্যা করতে হবে,
আপনি একদিন বিরিয়ানি খেলেন তাই বলে কি আপনার আর সেকেন্ড টাইম খিদে লাগবে না? দুপুরে খান রাতে খিদে লাগবে না?
সেটাই অবশ্যই।
তো আপনি যেদিন বিরিয়ানি খান সেদিন কিন্তু ওই অন্যান্য দিনে রাতের মতন সেরকম এক গামলা খাবেন না, পরিচর্যা করতে হবে।
মানে গাছ লাগিয়ে গাছের পরিচর্যা তো করতে হবে, নাহলে তো ফল তো পাওয়া যাবে না বারো মাস।
জি, পাওয়া যাবেন বা ফলটা থাকবে না, চিরস্থায়ী থাকবে না, সেই জন্য আপনাকে জি
ওকে, তো ঠিক আছে, চর্চা করবেন। হয়তো আপনার তিনটা এরকম প্যাকেজ ইউজ করার পর যে কোনো একটা ইউজ করবেন, হয়তো সিরাম ইউজ করেন বা ক্রিম ইউজ করেন, যে কোনো একটা ইউজ করবেন, কিন্তু কন্টিনিউ রাখতে হবে।
চর্চা করতে হবে। হ্যাঁ, একটা ক্রিম ইউজ করলেন, যে কোনো একটা ইউজ করেন, কন্টিনিউ রাখতে হবে।
হ্যাঁ, যে কোনো একটা কন্টিনিউ রাখতে হবে।
জি জি,
আর প্রথম অবস্থায় তিনটা এরকম প্যাকেজ ইউজ করতে হবে, তাহলে পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ আমরা এটা কম্বো দিচ্ছি তো, আমরা একটা পুরো কম্বো প্যাকেজে বলছি, একদম স্টুডেন্ট বাজান দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ের একটা আকর্ষণীয় একটা অফার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা পুরো প্যাকেজটা রাখবো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি জি, পঞ্চাশ টাকা, চারটা আইটেম।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ টাকা চারটা আইটেমের দাম নাকি?
অত প্যাক প্যাক না, এটা ফুল ডিসকাউন্ট, সাথে তিনটা গিফট।
চারটা আইটেমের দাম চোদ্দোশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হবে? ওকে, তিনটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, তিনটা গিফট পেয়ে যাচ্ছেন চারটা আইটেমের সাথে।
হ্যাঁ, চারটা আইটেমের সাথে তিনটা গিফট।
জি, আর আরেকটা জিনিস, এটা কিন্তু এসএসও ব্র্যান্ডের একদম একটা গ্যারান্টি কার্ডও দিয়ে দিচ্ছে, গ্যারান্টি কার্ডও দেওয়া আছে।
এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে। হ্যাঁ, কাজ না হলে কি
জি, কাজ তো হবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট, কারণ
না, কার্ডটা দেওয়া যদি কাজ না হয়।
কাজ হবে। কেননা কার্ড দেওয়ার অর্থ হচ্ছে যে আমাদের প্রোডাক্টটা ইনশাল্লাহ আমরা কনফিডেন্সের সহিত বলতেছি যে আমাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
আচ্ছা
কাজ না হলে টাকা রিটার্ন বলে, কাজ হবে না কেন? আমি তো আপনাকে ভালো প্রোডাক্ট দেবো, সেই জন্য আমি ইনশিওর করে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে বলতে পারবো যে হ্যাঁ ইনশাল্লাহ কাজ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, একটা প্যাকেজে কি কাজ হবে? মানে
একটা প্যাকেজে আপনি বুঝতে পারবেন যে আপনার মনে করেন যে আগের যে স্কিনটা ছিল তার থেকে আপনার অন্ততপক্ষে টোয়েন্টি পার্সেন্ট আপনার যে ফর্সা হয়েছেন, এই টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে ফর্সা হয়েছেন ইমপ্রুভ হচ্ছেন, এটা নিশ্চিত বুঝতে পারবেন।
হুম হুম মানে ইমপ্রুভ হচ্ছে এটা বোঝা যাবে। তো এরকম তিনটা প্যাকেজ ইউজ করতে হবে।
হ্যাঁ, আপনার তবে আমি বলবো না কাস্টমারকে আপনি প্রথমে আপনার তিনটা প্যাকেজ নিয়ে যান।
আচ্ছা, হুম হুম
আপনি একটা প্যাকেজ নেন, পনেরো থেকে বিশ দিন ইউজ করেন, ভালো রেজাল্ট পান, নেক্সট টাইমে আপনি আমার কাছ থেকে আবার নেবেন ইনশাআল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। Aceso ব্র্যান্ডের চারটা নিয়ে একটা প্যাকেজ, সাথে কিন্তু তিনটা গিফট, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্যাকেজ তিনটা গিফট চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু।
আমরা কাস্টমারকে যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের প্রোগ্রামটা দেখছেন, যারা শেষ পর্যন্ত দেখছেন, তারাই কিন্তু অফারটা পাচ্ছেন।
আচ্ছা,
তো আমরা আরেকটা ইয়ে অফার দিচ্ছি আপনাদেরকে, যারা ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে একের অধিক প্রোডাক্টটা নেবেন, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
একের অধিক বলতে মানে প্যাকেজটা
যদি কেউ দুটো একসাথে নেন, প্যাকেজটা দুইটা একসাথে নেন, তাদের জন্য পুরো ডেলিভারি চার্জ ফ্রি।
একটা প্যাকেজ নিলে হবে না,
একটা প্যাকেজ নিলে আপনাদের জন্য যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে চোদ্দোশো টাকা রাখবো।
মানে ডেলিভারি চার্জটা ফ্রি হবে না একটা প্যাকেজ নিলে?
দুইটা নিলে Delivery charge free.
এরকম দুইটা প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা যান, যদি কেউ আমাদের প্রোগ্রামটা Tahmina Vlogs দেখে কেউ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠায় যে ভাইয়া কষ্ট করে আপনাদের আপনাদের ইয়েটা দেখছি, ইউটিউব চ্যানেলটা দেখছি, আমাদেরকে কিছু ডিসকাউন্ট করে দেন, যান ফুল ডিসকাউন্ট সারা বাংলাদেশ, একদম delivery charge free, delivery charge free.
তাহলে কত প্রাইস? চোদ্দশো পঞ্চাশ টাকা, তিনটা গিফট, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে তিনটা গিফট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
বাট বাট কি ভাই,
না বাট না, একদম ফুল ফ্রি।
বাট একশো টাকা তো আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে অর্ডারটা কনফার্ম করার জন্য,
হ্যাঁ, প্রোডাক্টটা অর্ডারটা কনফার্ম হয়েছে, আপনি যে প্রোডাক্টটা নেবেন নিশ্চিত, সেই জন্য অনলি একশো টাকা অ্যাডভান্স করবেন আর সব কিছু ফ্রি।
কারণ চোদ্দশো পঞ্চাশ হয়, কারণ ডেলিভারি চার্জ নাই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ তাহলে আসতেছে কি হচ্ছে মাত্র তেরোশো টাকা আসতেছে, তেরোশো বিশ টাকা আসতেছে।
অনেকের সমস্যা কি হয়, তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, তো
শুধু আপনি ওই একশো টাকা ডিসকাউন্ট করবেন আর প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
ওকে, তার মানে তেরোশো টাকায় চলে আসছে, ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
চলে আসছে ফ্রি, অ্যাডভান্স করবেন জি।
একশো থেকে কত? একশো টাকাই,
ঢাকার বাইরে একশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, রাউন্ড ফিগার একশো টাকা।
একশো টাকা পেমেন্ট করতে পারবেন।
আমাদের প্রোডাক্টটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি, আমরা আগে কোনো পেমেন্ট নিব না, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন বাস।
ওকে, একশো কত ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ ওই ডিস্টেন্সের উপর ডিপেন্ড করে, ঢাকার বাইরে একশো বিশ প্লাস আর ঢাকা সিটির ভিতরে সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে, তা আজকে এ পর্যন্তই।
জি,
আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
যোগাযোগ করবেন। জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।